আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। হ্যাঁ, এখন 11টার দিকে চলে আসছে ছাদে। আজকে ছাদটা কিন্তু পরিষ্কার করছে, দেখেন কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন, যথেষ্ট পরিষ্কার আছে। দেখেন 11টা বাজে, আকাশের অবস্থা কীরকম দেখেন, মনে হচ্ছে শীতের সকাল বা শীত চলে আসছে, চারিদিকে একটা কুয়াশা কুয়াশা ভাব। আমার কবুতর সব কবুতর না, এখানে 50% কবুতরগুলো বামে এসে হ্যাঁ তারা এই সুন্দর একটা আবহাওয়ায় বসে আছে। আর দেখেন চারিদিকে প্রকৃতির যেন মনে হচ্ছে শীত নেমে গিয়েছে, শীত শীত, আসলে কিন্তু শীত না বন্ধুরা। বন্ধুরা এই দেখেন আমার হাঁস মুরগিগুলো দরজা খুলে রেখেছি, সব বেরিয়ে গেছে, একটু কাইন্ডলি নিয়ে আসতেছি, আপনারা মানে কিছু নিবেন না। এই যাও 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 যাও, এ বের হও বের হও, এই যাও যাও যাও। একটু দেখি ওরা আবার ওই সাইডে চলে গেছে কিনা একটু দেখি। না, ওই সাইডে এখনও যায়নি। হ্যাঁ, ওদের দেখেন আজকে ওদেরকে একটু অনেক আগে ছেড়ে দিয়েছিলাম সকালে 7টার দিকে, তো ওদের খাবার অলরেডি শেষ হয়ে গিয়েছে। তো আরেকবার খাবার দিব, যদিও খাবারের সময় হয়নি, কারণ আমি প্রতিদিন খাবার দিই 1:30 2টার দিকে, আজকে 11টার দিকে হালকা খাবার দিয়ে দিব। তো ভিডিওটা করে নিই। দেখেন আজকে কিন্তু আকাশ আমার ছাদটা অনেকটা পরিষ্কার, কারণ আমি ছাদটা আজকে পরিষ্কার করেছি। তো হাঁস মুরগিগুলো দেখেন বেশ আনন্দের সহিত ঘুরছে। দেখেন সবাই যে খাওয়া দাওয়া পর্ব শেষ করে এখন রিল্যাক্স সুন্দর একটা পরিবেশে ঘুরছে। আর আমার ছাদ বাগানে দেখেন কত সুন্দর দুন্দুলগুলো হ্যাঁ গাছে ঝুলছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছে দুন্দুল ঝুলছে। আজকেও সকালবেলা 5 কেজি পেরেছি। তো আপনারা যদি কেউ দুন্দুল সবজি নিতে চান হ্যাঁ তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, একদম বিনামূল্যে। হ্যাঁ, শুধু গাড়ি ভাড়া দিয়ে চলে আসবেন আর নিয়ে যাবেন। হ্যাঁ, মিনিমাম তো 3-4 কেজি নিতেই পারবেন, কারণ প্রতিদিন 5 কেজি করে পারা যাচ্ছে। যাক, বলছিলাম যেটা, যে আমার টার্কি মুরগিগুলো ছাদে শেড থেকে যখন উন্মুক্ত করে দিয়েছি তখন আমার ছাদে একটু হাঁস মুরগিগুলো সংখ্যা বৃদ্ধি দেখা যায়। দেখেন কত সুন্দর একটা পাল। এই দেখেন আমার সাদা টার্কি, এবার কিন্তু সাদা টার্কি মুরগি হয়েছে, এবং ওই দেখেন সিলভার কালার দুটা টার্কি আছে, হ্যাঁ দোনোটাই মুরগি। এই দেখেন এটা মোরগ হবে হয়তো, যেহেতু বয়স হয় না এখনও মেচুর, আর এটা হয়তো মুরগি হতে পারে, আমি শিওর না। হ্যাঁ, ধারণা করা যাচ্ছে যে এরকম হতে পারে। তো চলুন একটু কবুতরের খোপ থেকে একটু ঘুরে আসি। তো যাওয়ার আগে একটু দেখে নিই আমাদের ডিম টিম পারছে কিনা। এই দেখেন এই যে বসে আছে, কুজো হয়ে গিয়েছে। হ্যাঁ, মানে ডিম একটা পেরেছে বন্ধুরা, একটা ডিম পেরেছে আর কুজা হয়ে গেছে। না, তুমি এটা নিয়ে থাকো, আমি পরে নিচ্ছি তোমার কাছ থেকে। তো বন্ধুরা এই তিতি এনেছিলাম, তিতিগুলো দেখেন ভালো না। এই যে তিতি তিতি আসলে কীরকম আপনার কমেন্ট করে জানাবেন। এই যে আমি 6টা আনছিলাম, অলরেডি সব মারা যাচ্ছে। ওই দেখেন সব মারা যাচ্ছে, দেখেন কেমন করছে, দেখাতে পারছি কিনা, দেখেন কেমন ফালাচ্ছে, মারা যাবে মনে হয়। তো বন্ধুরা এটা শেডের রুম, আপনারা দেখতে পাচ্ছেন। এই শেডের মানে এখানেও একটা খাবার রুম, বৃষ্টি আসলে এখানে তারা বিশ্রাম নেয়। দেখেন আমার গলার ছেলে মোরগটা কত সুন্দর, ওর একটা চোখে কিন্তু সমস্যা, আর একটা চোখ খুবই সুন্দর, দেখেন দেখতে পাচ্ছেন। আর এই যে আমার শৌখিন মুরগি, টার্কি মুরগি সবই ঘুরছে। তো চলুন আমরা একটু কবুতর শেডের দিকে যাব। তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি। আজকে এই পর্যন্ত প্রকৃতি অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠান্ডা একটা আবহাওয়া, ভালোই লাগছে। দেখেন আমার কবুতরগুলো বেশ বেশ কবুতরগুলো সব মানে বামে বসে আছে। তারপর দেখি ভিতরে কী অবস্থা, তো দেখে আসি। দেখতে পাচ্ছেন কবুতর এই যে একটু অসুস্থ আছে এখানে অনেকগুলো। তো মাঝখানে বেশ মরক লেগেছিল, সবই মারা গেছে, 250 মারা গেছে, আর বাকি সব রয়েছে। এর মধ্যে এখনও 50টার মতো টাল আছে। দেখেন এই যে যেটা টাল, এই দেখেন এটা টাল, হ্যাঁ, এবার এটাও টাল, এবার এখানেও টাল, ওই যে দেখেন টাল, ওই যে দেখেন টাল, ওই যে দেখেন টাল। আর এখানে কবুতরগুলো যেগুলো আছে সবগুলো কবুতরের বাচ্চা আছে, যার কারণে ওরা আর বাইরে যায় নাই, বুঝতেই পারছেন। দেখেন কত সুন্দর। তো এখনও মাশাআল্লাহ ভালো কবুতর আছে। আর এই যে মুরগি ডিম পেড়ে রেখেছে, আপনাদের টাইগার মুরগির ডিম কখনো দেখায় না, চলেন আজকে একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখেন মুরগি ডিম পেড়ে রেখেছে, এই যে একটা, হ্যাঁ, এই যে আরেকটা, দেখেন এই যে দুইটা ডিম পেড়েছে, আরও ডিম পারবে, যে ডিম পারতে বইছে। তো আজকে যে ঠিক সময় আসছি, এই সময় ওরা ডিম পেড়ে ওরা নিজেরাই খেয়ে ফেলে। তো আপনাদের আজকে দেখানোর চেষ্টা করলাম আমার মুরগি যে ডিম পেড়েছে, হ্যাঁ, এগুলি টাইগার মুরগি। তো আজকে সুন্দরভাবে দেখাইতে পারলাম, একটা বার আমি দেখাইতে পারি না। আর ওই দেখেন দেশি মোরগটা, হ্যাঁ, এটা বাইরে গেলে ঝগড়া করে, তাই এটার সাথে রেখে দিয়েছি। তো বন্ধুরা চলুন এখান থেকে বের হয়ে যাচ্ছি। বন্ধুরা বের হয়ে গেলাম। আমি আবারও বলছি, ছাদটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখছি, ভালোই লাগছে। আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করছি, ভালো লাগছে। আর বন্ধুরা, হ্যাঁ, যারা আমার Howlader Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ছাদে যারা হাঁস মুরগি লালন পালন করতে পারেন চান এবং উন্মুক্তভাবে ইচ্ছা করলেই করতে পারেন, শুধু সদ ইচ্ছার অভাব। আর বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আপনারা সবাই দেখে উদ্বুদ্ধ হবেন ছাদ বাগান করার জন্য। মূলত ছাদ বাগান করার জন্য আসলে ইউটিউব চ্যানেলটা আমি তৈরি করেছি আপনাদের দেখানোর জন্য। আমি যে ছাদ বাগানে সব ধরনের গাছপালা প্লাস হ্যাঁ হাঁস মুরগি পাখি কবুতর সব পালন করি, তো আপনারাও করবেন। আর বন্ধুরা প্রত্যেকটা ভিডিও সম্পূর্ণ দেখে তারপর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন বন্ধুরা, এই আশা করতেই পারি আপনাদের। আরেকটা হচ্ছে আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রোবিডি, ওটা প্রতিদিন 6টার পরে নতুন ভিডিও আপলোড করে থাকে। আর ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো 3টার পরে আপলোড করে থাকে, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর ছাদ বাগান। আর ওই দেখেন আমার ঝুটিওয়ালা সাদা মুরগিটা দেখেন কত সুন্দর, সে এই দেখেন পার্ক থেকে এখন জাম্প করলো।
আমিও বিদায় নিলাম, খোদা হাফেজ, আবার দেখা হবে।